আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাবু কুকারিজ অ্যান্ড বেকিং করার নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের ইলেকট্রিক কেটেলের এবং ফ্লাক্সের যে কালেকশনগুলো দেখাবো। মোটামুটি দশ থেকে বারো ঘন্টা পানি গরম থাকবে এবং গরম দ্রুত করতে পারবেন এরকম ধরনের কেটেল এবং ফ্লাক্স থাকবে।
অনায়াসে।
তো এক এক করে দেখাবো, প্রাইস বলে দেবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে সরাসরি বাবু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি দিয়ে শুরু করব?
ভাই আজকে ফ্লাক্স দেখাবো এবং কেটলি দেখাবো, যেটা এক মিনিটে বিশ লিটার পানি গরম হবে।
আচ্ছা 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 আচ্ছা, সব পাইকারি দামে হবে না?
দামটা কিন্তু পাইকারি দামে থাকবে আজকে। আজকে দম সব পাইকারি দামে থাকবে।
দ্রুত পানি গরম হবে এবং দীর্ঘক্ষণ পানি গরম রাখবে এরকম ফ্লাক্সের কালেকশনও থাকবে।
জি ভাই, গরম থাকবে। আমি জি সর্বপ্রথম আমি ছোটোটা দিয়ে শুরু করি।
তো এক এক করে শুরু করি।
ছোটোটা কিন্তু ফুটেবল, তো এটা যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায়।
আচ্ছা, ছোট থেকে শুরু করি। হুম, অনেক কিউট, পোর্টেবল।
এটা ডিজনি ব্র্যান্ডেড, ডিজনি ইটালি খোদাই করে লেখা আছে, ডিজনি ইটালি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কোথাও ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, এই সময় কিন্তু এগুলো নিতে পারেন, জার্নি করবেন।
হ্যাঁ, এটা কিন্তু ভাই double layer, zero point six litre, zero point six litre.
আচ্ছা আচ্ছা, zero point ফুড গ্রেড, ক্ষতি হবে না।
আর কিন্তু এটা ফুড গ্রেড, শরীরে কোনো ক্ষতি নাই। অনেক সময় মানুষ হজে যায়, নানান জায়গায় চলে যায়, সেক্ষেত্রে এরকম একটা কেটলি যদি বাসায় থাকে চাটা গরম করে অনায়াসে খাইতে পারবে, ঠিক আছে?
ওকে, তো zero point Six litre.
এটা zero point six litre. জি, বক্সটা হবে এটা, বক্স, জি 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 বক্সটা হবে এটা, ঠিক আছে?
আচ্ছা, মানে হাফ লিটারের একশো গ্রাম বেশি। আচ্ছা আচ্ছা, তো প্রাইস কত থাকবে?
বক্সটা এটা হবে, আপনার কালার হবে দুইটা কালার, একটা ব্ল্যাক হবে, একটা হোয়াইট হবে আর কি।
হোয়াইট হবে, যার লাগবে যেটা অ্যাভেলেবেল আছে তো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
জি হ্যাঁ, এবার ভাই আমাদের প্রোডাক্ট সবসময় অ্যাভেলেবল থাকবে, কারণ আমরা হোলসেল করি। পাইকের দামটা যেহেতু হোলসেল, আপনার হোলসেল করে কেন দামটা সবসময় থাকবে, প্রোডাক্টগুলো পাবেন সমস্যা।
আচ্ছা, কত এটা?
এটা প্রাইসে দেবো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাইয়া, মাত্র চোদ্দোশো।
চোদ্দোশো পঞ্চাশ টাকা এটা। আচ্ছা,
জিনিস ছোটো হতে পারে কিন্তু ছোটো মরিচের জাল বেশি ভাইয়া, ঠিক আছে?
ঝাল বেশি, কাস্ট হবে বেশি। আচ্ছা, তারপরে যেটা আছে,
হ্যাঁ, কাজটা হবে বেশি। আবার আরেকটা ব্র্যান্ডের আছে কেটলি অফ ফ্লাক্স, এটা হলো two point eight litre box, হ্যাঁ টু ইন ওয়ান।
আচ্ছা two in one নাকি?
এটা কিন্তু বক্সটা হবে এটা, হ্যাঁ হ্যাঁ এটা দুইটা কালার হবে।
আচ্ছা, এটা বক্সটা হবে, এটা ডিজনি Italian brand,
জি জি জি, এটা দুইটা কালার হবে, ব্ল্যাক হবে এবং রেড হবে আর কি।
রেট হবে two point eight litre.
জি, Eight litre. এটা কিন্তু ভাই ডালার সিস্টেমটা হলো,
এটা গরমও করবে, গরম ধরেও রাখবে, ফ্লাক্সের কাজ করবে।
আর প্রত্যেকটার মধ্যে কিন্তু ভাই এরকম কটলেস থাকবে, প্রত্যেকটার মধ্যে কিন্তু কটলেস থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কটলেস থাকবে,
হ্যাঁ, এটা কিন্তু আপনি দেখেন two point two point eight litre, অনেক জায়গা ভাইয়া, ঠিক আছে?
two point eight litre. হুম হুম হুম,
এটা হলো লেয়ারটা কিন্তু double Double layer ভাইয়া।
double layer. আচ্ছা
এটা কিন্তু আপনি পানি গরমও করতে পারবেন, পানি গরমও থাকবে অনায়াসে বারো থেকে চোদ্দো ঘন্টা পানি গরম থাকবে একসাথে।
আচ্ছা আচ্ছা, ফ্লাক্স এবং ক্যাটেল একসাথে, এটা টু ইন ওয়ান।
অনায়াসে চাটা বিক্রি করতে চায় মানুষের দোকানে, সেক্ষেত্রে আপনার কেটেল থাকলে অটো হিটার, তো এটা অটোভাবে এই হিট নেবে আর কি, ঠিক আছে?
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
এটা প্রাইস বাসা ধামাকা প্রাইস দেবো ভাই, এটা এটা প্রাইস দেবো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
হুম, সতেরোশো পঞ্চাশ টাকা, টু পয়েন্ট এইট লিটার কেটলি এবং ফ্লাক্স একসাথে।
জি হ্যাঁ, ফ্লাক্স অফ কেটলি, ঠিক আছে ভাই?
আচ্ছা, গরম থাকলে কতক্ষণ থাকবে পানি গরমটা?
এটা পানি অনায়াসে গরম থাকলে বারো ঘন্টা গরম থাকবে।
বারো ঘন্টা, দশ থেকে বারো ঘন্টা গরম থাকবে।
জি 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 বারো ঘন্টা গরম থাকবে।
আচ্ছা, তারপর যেটা আছে,
তারপরে দেখাবো আরেকটা ব্র্যান্ডেড, ওইটাও ডিজনি ইটালি, ঠিক আছে?
এটাও Disney Italian brand, two point five litre capacity, double layer.
এটা two point five litre, two point five litre, লেয়ারটা কিন্তু ডাবল। আর অনেক সময় দেখা গেছে লেয়ারটা সিঙ্গে থাকলে বাসায় যদি বাচ্চা থাকে কিন্তু হিট গরম লাগার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, মানে আউটসাইডটা হিট হয়ে যায়।
জি ভাইয়া, এটা ডিজনি ইটালি খোদা করে লেখা আছে। আর দেখতে কিন্তু অনেক সুন্দর ভাইয়া, সবচেয়ে স্ট্যান্ডার্ড একটা কেটেল আর কি।
ডিজিটাল ডিসপ্লে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কতটুক?
এটা হলো আপনার two two point five litre.
Two point five litre.
আর এটা কিন্তু ভাই অটো হিটার, এগুলো সব অটো হিটার।
আচ্ছা আচ্ছা, অটো হিটার, মানে অটো অন অফ সিস্টেম আছে, যেটাতে কিনা আপনাদের গরম হয়ে গেলে যদি ভুলেও যান সমস্যা নাই, দুর্ঘটনা ঘটবে না, অটোমেটিক্যালি অফ হয়ে যাবে।
দেখেন দেখ কত সুন্দর দেখা যাচ্ছে এখানে। হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ, এটা প্রাইসটা থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা প্রাইস কত? পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
টেকনাফ তেতুলিয়া রূপসাতে পাথরের যোগ যেখানে আছে সবাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হুম,
আরেকটা আছে ফ্লাক্স, ফুটেবল ফ্লাক্স, এটার সাথে একটা মগ কিন্তু থাকবে ভাইয়া, আলাদা একটা মগ থাকবে যাতে আপনার আলাদা কোনো ই করতে না হয়।
ফ্লাক্স। আচ্ছা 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 আচ্ছা
দেখেন খেয়াল করে যে, ঠিক আছে, একের পর এক সব বের হতেছে, দুইটা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, দুইটা থাকবে।
আর এর ভিতরে এটা দেখেন কত সুন্দর, হ্যাঁ কাঁচ, এটা চার্জ, কাঁচ না চার্জ, কারণ যদি প্লাস্টিক থাকে তাহলে কিন্তু গরম থাকবে না, সেক্ষেত্রে চার্জ দিয়ে দিয়েছে তো গরম থাকে।
হুম, এটা ভিতরে কাচের। হ্যাঁ, চার্জ। ওকে, গরম থাকবে না, রাইট, ষোলো ঘন্টা গরম থাকবে।
আর এটা ষোলো ঘন্টা গরম থাকবে, ফুল ষোলো ঘন্টা গরম না থাকলে ফেরত।
এটা শুধু গরম থাকবে, গরম করবে না।
এটা কিন্তু রিগেল, রিগেল ইন্ডিয়া, জি ব্র্যান্ডটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ ভ্যাকুয়াম এই দেখেন লেখা আছে ভ্যাকুয়াম জগ, ঠিক আছে।
আচ্ছা, রিগেল, রিগেল ব্র্যান্ডের ভ্যাকুয়াম জগ। আচ্ছা, এটা কতটুক সাইজ হবে?
এটা প্রায় এক এক লিটার সাইজ ভাইয়া, জি এক লিটার সাইজ।
এক লিটার সাইজ। প্রাইস কত?
এটা প্রাইসটা দেবো ভাই, ধামাকা অফার থাকবে আজকে ষোলোশো টাকা থাকবে মাত্র দাম, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন ধামাকা অফারে ষোলোশো টাকা এক লিটার সাইজের ফ্লাক্স।
জি ভ্যাকুয়াম একদম রিগেল, এই দেখেন দেখা যাচ্ছে একদম রিগেল স্টিকার থাকবে, ঠিক আছে, ষোলোশো টাকা।
হুম, রিগেলের। ওকে, তারপরে হচ্ছে বাজাজ।
তারপরে বাজাজ, বাজাজ হলো আপনার এটা one point eight litre, two point five litre, two point বক্সটা হবে এটা, ঠিক আছে, জি two point five litre.
হুম, one two point five litre Bajaj. আচ্ছা, বক্স হচ্ছে এটা। okay, ডাবল লেয়ারের হবে।
এটা কিন্তু ডাবল লেয়ার, খেয়াল করেন দেখেন সবগুলোতে ডাবল লেয়ার, অনেক সুন্দর ভাই।
ওকে ওকে, মানে আউটসাইড হিট হবে না।
এটা কিন্তু ফুড গেট, শরীরে কোনো ক্ষতি নাই। এবং বাজাজ একটা ইন্ডিয়ান ব্র্যান্ড, এ দেখেন বাজাজ, ঠিক আছে।
এটাও ডিসপ্লে দেওয়া আছে।
হ্যাঁ এটা প্রাইস, এটা প্রাইস ভাই ধামাকা দিব আজকে, সবগুলো ধামাকা থাকবে, সব পাইকারি রেট থাকবে, কোনো কথা নাই, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইস কত হবে? কত প্রাইস কত বলেন?
এটা দাম থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের যোগাযোগ করবেন।
আচ্ছা, তারপর হকিংসের।
আর এটা হকিংস, এটা হলো ইন্ডিয়ান, এটা লেয়ারটা ডাবল বাই, খেয়াল করবেন সবগুলো অটো হিটার, আর প্রত্যেকটার মধ্যে কিন্তু কটলেস থাকবে আলাদা, এরকম একটা কটলেস থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লেয়ার ডাবল। আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমি কি কটলেসটা ভিতরে রেখে দিছি, ঠিক আছে।
আচ্ছা, ডাবল।
এটা হলো ডাবল লেয়ার, খেয়াল করেন এরকম ভাই।
এটা কত লিটার?
এটা হলো আপনার দুই লিটার, জি দুই লিটার, জি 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 দুই লিটার হকিংস, দুই লিটার হকিংস স্টার, খেয়াল করবেন, ঠিক আছে।
দুই লিটার। উপরে উঠায় দেখান, এইভাবে দেখাবেন। হুম হুম, হকিংসটা। আচ্ছা, একটা প্রাইস কত?
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা থাকবে।
পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, ওয়ান পয়েন্ট এইট লিটার।
আরেকটা আছে one point eight litre ভাইয়া, নোভা ঘরের শোভা, নোভা ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, নোভা ঘরের শোভা।
এই যে দেখেন খেয়াল করে শোভা, ঠিক আছে।
ওকে, এটা প্রাইস কত?
এটা এটা প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, জি এটা one point eight litre, জি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা থাকবে এটা, সরি টু লিটার, হ্যাঁ সরি টু লিটার, জি ঠিক আছে।
এটা কত লিটার? কত litre? One point eight litre. না, এটা টু লিটার মনে হয় লেখা আছে যে এখানে টু লিটার পনেরোশো ওয়াট। আচ্ছা, ওকে।
আর এটার দাম থাকবে আপনার, আরেকটা আছে বর্তমানে আমাদের বাংলাদেশে কিয়াম ব্র্যান্ডেড, অনেক সব কাঁচেরটা ভাই দেখেন কত সুন্দর দেখা যায়, কত সুন্দর দেখা যায় ভাই।
হুম, কিয়াম ব্র্যান্ডের মধ্যে কাছে, যেটা কিনা দেখা যাবে, অনেক সুন্দর।
এটা কিন্তু খোলা সিস্টেমটা ভালো, দেখেন খেয়াল করে, এই যে ক্লিপ সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা, খোলার সিস্টেমটা দেখেন, একটু উপরে উঠায় দেখেন, ঠিক আছে?
এই যে দেখেন এটা হলো কিয়াম, আমাদের বাংলাদেশে বিআরবি গ্রুপের পণ্য, কিন্তু খুবই ভালো করছে ভাই।
হ্যাঁ, কিয়াম
এটা গ্লাস, টেম্পার গ্লাস কখনো ভাঙবে না।
ভালো করছে।
আর প্রত্যেকটা কিন্তু ভাই তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেক, হ্যাঁ তিন বছর সার্ভিস, তিন বছর নষ্ট হয়ে গেলে সার্ভিসটা ফ্রি পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি তিন বছর। আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে ভাই সতেরোশো টাকা, জি ভাই সতেরোশো টাকা থাকবে।
সতেরোশো টাকা। আচ্ছা, তারপরে গ্লাসের মধ্যে লবে না।
আর আরেকটা নবে না ভাইয়া, দেখেন লবে না খুদা করে লাগা আছে।
আচ্ছা, হুম হুম,
আর এই প্রত্যেকটার মধ্যে কিন্তু ভাই লাইট জ্বলবে, জি ভাই প্রত্যেকটা কিন্তু লাইট জ্বলবে এই গ্লাসের গুলা, ঠিক আছে।
লাইট জ্বলবে। আচ্ছা, একটা করে লাইট জ্বলবে। আচ্ছা, যাই হোক,
খোলা সিস্টেম এরকম। আর দেখেন এই যে এটা সুইচটা দিয়ে অন করে দিলে, আর এটা কিন্তু অটো সব বন্ধ হবে, অটো বন্ধ হবে, জি জি শাটডাউন সিস্টেম আর কি।
অটো, সব অটো শাটডাউন সিস্টেম আছে।
এটা দুই লিটার সাইজ, এই যে লেখা আছে দুই লিটার, ঠিক আছে।
হুম, প্রাইস কত?
এটা প্রাইসে থাকবে সতেরোশো টাকা, জি ভাই সবগুলো আজকে ধামাকা থাকবে।
সতেরোশো টাকা। আচ্ছা, ধামাকা অফার।
আর এটা আছে বাজাজ টু পয়েন্ট two point eight litre, Bajaj Indian, অনেক গ্লেজি ভাই, ঠিক আছে।
Two point two point eight litre বাজাজের। আচ্ছা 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 ডাবল ডাবল লেয়ারের পাইকারি দামে।
এটা কিন্তু ডাবল লেয়ার, আজকে কিন্তু সব দেখা যাচ্ছে ডাবল লেয়ার মাল, ঠিক আছে। পাই দাম থাকবে পাইকারি, এটার দাম থাকবে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
আচ্ছা, এটা কত প্রাইস কত? সতেরোশো টাকা। আচ্ছা, তা তারপর হচ্ছে Prestige
তারপরে আরেকটা আছে Prestige two point eight litre, two point eight litre.
two point eight litre, এটা উপর ওঠান।
দেখেন ভাই, অনায়াসে যদি একবার পানি হিট করে তাহলে অনায়াসে বিশ লিটার পানি গরম হবে।
হ্যাঁ, উপর বিশ লিটার পানি গরম।
পানি হিট হতে লাগবে মাত্র তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ডে আপনি বিশ লিটার পানি হিট দিতে পারবেন, ঠিক আছে ভাই।
ওকে, তো এখন এটার প্রাইস কত থাকবে?
এটাও থাকবে সতেরোশো টাকা, সতেরোশো টাকা, ঠিক আছে।
সতেরোশো টাকা। আচ্ছা, তারপর হচ্ছে কমার্শিয়াল ফ্লাক্স,
আর বর্তমানে অনেক সময় মানুষের চাইবে আমরা বিজনেস করি যারা, দেখা যাচ্ছে দোকান টোকানের মধ্যে আমাদের চাটা বিক্রি করতে হয়, ঠিক আছে, সেক্ষেত্রে গরম পানি রাখার জন্য বেশি পরিমাণে একসাথে, এটা আছে একটা চার লিটার প্রেস্টিজ ব্র্যান্ডের, প্রেস্টিজটা ইন্ডিয়ান ব্র্যান্ড, জি ভাইয়া।
রাইট, চার লিটার। একটু দেখান, এদিকে নিয়ে আসেন।
আর আর এটার ভিতরে কিন্তু দুইটা কোয়ালিটির হয়, একটা হলো গ্লাসের, আরেকটা হতেছে আপনার এসএস এর।
হুম,
আর এটা কিন্তু ভাই ভিতরেও এসএস আর বাহিরে হলো বাইরেও এসএস, নন ম্যাগনেটিক, ঠিক আছে।
এস এস এর বাইরে, বাইরেও তো এস এস, ঠিক আছে, ভিতরে এস এস এর মধ্যে।
এই খেয়াল করেন গ্লাসের গুলো কিন্তু দুই দিন পরে নষ্ট হয়ে যাবে, দেখেন কত সুন্দর দেখা যায়, নষ্ট হয়ে যেতে পারে ভাই, ঠিক আছে।
হঠাৎ করে হাত থেকে পড়লে দেখা যাবে যে নষ্ট হয়ে যায়।
আর এটা দেখেন ফুল এসএস, ফুল এসএস, ভিতরেও এসএস দেওয়া আছে।
এটা কিন্তু এস এস আছে, ফুল এস এস ভিতরে। ওকে, এটা কত লিটার ধরবে? এটা পানি ধরলে পঞ্চাশ বছর।
এটা পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে ভাই, পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে। এটা সাইজটা হলো চার লিটার, সাইজ হয় দুইটা, পাঁচ লিটার এবং চার লিটার।
চার লিটার, চার লিটার, চার লিটার কত, পাঁচ লিটার কত?
জি ভাই, ভাই আপনি যদি ই ধরেন তাহলে চার লিটার রাখবো মাত্র ছাব্বিশশো টাকা।
এটা
জি, এই সাইজটা ছাব্বিশশো টাকা।
চার লিটার ছাব্বিশশো।
আর ভাই এটা কিন্তু একটা বিষয় আছে, এটা কিন্তু মুভিং করে ভাইয়া, দেখেন এই যে কত সুন্দর মুভিং করতেছে, ঠিক আছে, ঘুরে ঘুরে কাজ করা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুরে ঘুরে নেওয়া যাবে।
আর এই পাঁচ লিটার সাইজটা, জি ভাইয়া এই যে পাঁচ লিটার সাইজটা, হ্যাঁ পাঁচ লিটারের সাথেই আছে।
আচ্ছা, তারপর হচ্ছে পাঁচ পাঁচ লিটার আছে এখানে। ও, পাঁচ লিটারটা সাথেই আছে দেখা যায়।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেখেন আমাদের যোগাযোগ করবেন।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ লিটার ক্যাপাসিটি সাইজের।
জি পাঁচ লিটার ক্যাপাসিটি, দেখেন খেয়াল করে ভাই, অনেকে তো বলবে ভাই কত জায়গা দেখেন পাঁচ লিটার কত বড় জায়গা।
হুম, অনেক জায়গা।
সারাদিন যারা দেখা গেছে রাস্তায় একটু ফুটপাতে বিজনেস করতে চান, দেখা গেছে চা নিয়ে একটু ঘোরাঘুরি করতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে এটা আপনার যদি দুইটা কেটে নিয়ে রাখেন, হ্যাঁ দুইটা কেটে নিয়ে রাখেন, ওনার সারাদিন ষোলো ঘন্টা গরম থাকবে, ঠিক আছে।
কমার্শিয়াল ফ্লাক্স যেগুলোকে,
আর দেখেন খেয়াল করে যে ভাই, এটা যে আমি যে বলছি যে এস এস ভাই শব্দটা পাইতেছেন জিনিসটা ভাই সেই, ঠিক আছে, এটা অনেক সুন্দর একটা জিনিস।
হ্যাঁ, হুম হুম হুম, এস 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 এস।
আর এটা আপনার ফুল যেহেতু ষোলো ঘন্টা গরম থাকবে, দামা এটাও দামাকা প্রাইস থাকবে আজকে।
আচ্ছা, কত এটা?
এটার দাম থাকবে মাত্র আঠাইশশো টাকা ভাইয়া, আঠাইশশো টাকা ভাই।
পাঁচ লিটার ক্যাপাসিটি আঠাইশশো টাকা। আচ্ছা, ধন্যবাদ বাবু ভাই চমৎকার কিছু কালেকশন দেখানোর জন্য। তো এগুলো আমরা অনলাইনে কিভাবে বুকিং দিব এবং সরাসরি কোথায় পাবো শপের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিব, ঠিক আছে?
জি জি আমি সব কিছু বলে দিচ্ছি, আমার অ্যাড্রেসটা আমি বলে দিই।
ওকে,
এই দেখেন লেখা আছে Babu cookeries and baking corner, shop number হলো ষাট, new market city complex, Biswas Bilas নামে পরিচিত আর কি।
hmm, ষাট Biswas builders. আচ্ছা, রাইট,
এটা নিউ মার্কেটের প্রথম আসতে হবে নিউ মার্কেট, তারপর কাঁচা বাজার পিছনে সতেরো তলা একটা বিল্ডিং আছে, এইটারই নিচতলা, দোকান নাম্বার হলো ষাট, বাবু কুকারিজ।
ষাট।
এগুলা কিন্তু ভাই ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর এটা হলো এটা শুধু বিকাশ করা, ঠিক আছে।
আচ্ছা, তিনোটা। আচ্ছা আচ্ছা
এইসব নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না কেউ। আর আমাদের ওখানে কিন্তু নেটওয়ার্কের সমস্যা ভাইয়া, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অতি সহজে আমাদেরকে পাবেন, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এভাবে আপনারা কিন্তু যোগাযোগ করে অনলাইনে নিতে পারবেন।
আর আপনি দুইশো টাকা বা পাঁচশো টাকা বিকাশ করেন, যেটা বিকাশ করে তারপরে আমাদের নাম ঠিকানাটা দিবেন। আমরা বিকাশ।
আচ্ছা।